স্টক মার্কেট বা শেয়ার মার্কেট, সত্যি কি স্টক মার্কেট বা শেয়ার মার্কেট থেকে অ্যাকচুয়ালি টাকা ইনকাম করা যায়? সত্যি কি শেয়ার মার্কেট থেকে বা মিউচুয়াল ফান্ডস থেকে বা ইটিএফ থেকে কি আমরা রোজগার করতে পারি? আজকের কিন্তু একটুখানি ডিটেলসে আমরা কথা বলবো এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে, যে কোন কোন জিনিস মাথায় রাখতে হবে, কোন কোন জিনিস আমাদেরকে ফলো করতে হবে, যার ফলে আমরা সত্যিকারে অ্যাকচুয়ালিভাবে শেয়ার মার্কেট থেকে কিছু টাকা ইনকাম করতে পারি, মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করে আমরা একটা সার্টেন গোলকে অ্যাচিভ করতে পারি। এই সমস্ত কিছুকে নিয়ে কিন্তু এই ভিডিওর মধ্যে আমি কথা বলবো। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমরা এই পার্টিকুলার চ্যানেলের মধ্যে কিন্তু স্টক মার্কেট, শেয়ার মার্কেট এবং মিউচুয়াল ফান্ডস সংক্রান্ত ইনফরমেটিভ ভিডিওস দেওয়ার কিন্তু চেষ্টা করি। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নতুন হলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করবেন আপনাদের মতামত এই পার্টিকুলার ভিডিওটাকে নিয়ে। দেখুন, স্টক মার্কেট এবং শেয়ার মার্কেট সংক্রান্ত প্রচুর আমরা কিন্তু ভিডিওস করছি। এখন বর্তমানে স্টক মার্কেট ক্র্যাশ করছে, শেয়ার মার্কেট ক্র্যাশ করছে, এবং এই যে স্টক মার্কেট ক্র্যাশ করছে, শেয়ার মার্কেট ক্র্যাশ করছে, এর পেছনে যে কারণগুলো রয়েছে, F I S selling, Indian currency drop খাচ্ছে, তার তুলনায় ডলার প্রাইস অনেক বেশি বেড়ে যাচ্ছে, এবং এবং তার সঙ্গে সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ, এগুলো তো রয়েছেই। কিন্তু এই সমস্ত বিষয়পত্রগুলো না খুবই সামান্য সাময়িক একটা বিষয়। আলটিমেটলি স্টক মার্কেট কিন্তু র্যালি দেবে, আলটিমেটলি স্টক মার্কেট যতই পড়ুক না কেন দৌড়বে, আলটিমেটলি স্টক মার্কেট কোথাও গিয়ে কিন্তু একটা নতুন হাই কিন্তু অ্যাচিভ করবে। তার জন্য আমাদেরকে কি করতে হবে? তার জন্য কিন্তু আমাদেরকে পেশেন্স রাখতে হবে, তার জন্য কিন্তু আমাদেরকে ধৈর্য ধরতে হবে, তার জন্য আমাদেরকে কিন্তু সঠিকভাবে ইনভেস্টমেন্ট প্ল্যানিংটা কিন্তু করতে হবে। সেটা কোথাও কি কিন্তু কোথাও শেখানো হয় না, কোথাও কিন্তু বলা হয় না যে মিউচুয়াল ফান্ডস বলে একটা জিনিস রয়েছে, স্টক মার্কেট বলে কিন্তু একটা জিনিস রয়েছে। অনেকে স্টক মার্কেটকে জুয়া খেলা মনে করে, অনেকে এই কারণে ইনভেস্টমেন্ট করতে চায় না। তার কারণটা হচ্ছে স্টক মার্কেটে যখনই কারেকশানস আসে তারপরেই কিন্তু স্টক মার্কেট আবার একটা বিরাট বড় র্যালি দেওয়ার কিন্তু চেষ্টা করে, র্যালি দেয়। এবং এটা কোভিড কথা বলছে, এটা দু হাজার আট সালে যে রিসেশন সেটা কিন্তু কথা বলছে, তারপর থেকে কিন্তু স্টক মার্কেট একটা হিউজ হিউজ লেভেলে কিন্তু র্যালি দিয়েছিল। তো এটা তো বস একদম চরম বাস্তব একটা কথা। তো আলটিমেটলি স্টক মার্কেট থেকে কিভাবে টাকা ইনকাম করা সম্ভব, তার জন্য আমাদেরকে কি কি করতে হবে বা কোন কোন জিনিস ফলো করতে হবে। প্রথম কথা, আমরা যারা স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করছি তাদের বক্তব্য এইটা যে স্টক মার্কেটে আমরা যখনই কোনো রকম ইনভেস্টমেন্ট করি তখন মার্কেট পড়ে যায়, স্টক মার্কেট খারাপ জিনিস, ফালতু জিনিস। মিউচুয়াল ফান্ডে আমরা যখন ইনভেস্টমেন্ট করছি তখন কোথাও গিয়ে মার্কেট র্যালি দিচ্ছে না। তো আলটিমেটলি কখন স্টক মার্কেটে এন্ট্রি নেওয়ার সঠিক সময়? তো সত্যি বলতে স্টক মার্কেটে না এন্ট্রি নেওয়ার কোনো সঠিক এক্স্যাক্টলি কিন্তু সময় নেই। আমরা যারা এসআইপি করছি, যা যাকে বলছে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, এই প্ল্যান নিয়ে আমরা যারা এগোচ্ছি তাদের ক্ষেত্রে স্টক মার্কেটে বা মিউচুয়াল ফান্ডসে এন্ট্রি নেওয়ার কোনো সঠিক সময়ই নেই। যখন খুশি কিন্তু এন্ট্রি নেওয়া যায়, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে অনেকে স্টক মার্কেটে এসে ইন্ট্রাডে ট্রেডিং করে, অনেকে স্টক মার্কেটে এসে এফএনও করে। এই যে ইন্ট্রাডে ট্রেডিং বা এফএনও, এর ফলে কত কত লক্ষ কোটি টাকা লস হয় প্রত্যেকের। এটা তোমরা সেবির রিপোর্ট দেখলে বা আরও অনেক নিউজ আর্টিকেলস বেরিয়েছিল কয়েক মাস আগে, সেটা দেখলে কিন্তু তোমরা বুঝতে পারতে যে এই এফএনও এবং স্টক মার্কেট করে মানে ইন্ট্রাডে ট্রেডিং করে মানুষের কত কোটি টাকা লস হয়েছে। এই এফএনও এবং ইন্ট্রাডে সব করতে গেলে প্রপার কিন্তু নলেজ লাগে। সেই নলেজটাকে আমাদের রয়েছে, আমরা মার্কেটকে সেই সময়টাকে দিচ্ছি, মার্কেট মার্কেটে আমরা কিন্তু সেই সময়টা কোথাও গিয়ে দিচ্ছি না, যার ফলে কিন্তু আমরা আমাদেরকে লসের মুখ কিন্তু দেখতে হচ্ছে। তো সেই জন্যই বলবো, এবং এই যে এফএনও এবং যে ইন্ট্রাডে ট্রেডিং, এর এর মধ্যে কী হয় না, একটা আমাদের এক্সাইটমেন্ট কিন্তু কাজ করে যে এই টাকা বাড়ছে, টাকা পড়ে গেল, কমে গেল, আবার বাড়ছে, এই এক্সাইটমেন্ট কিন্তু কাজ করে। এবং এই এক্সাইটমেন্টটাকে ফিল করতে গিয়ে আমরা নিজেদের যে অ্যাকচুয়াল পুঁজিটাকে জাস্ট আমরা হারিয়ে ফেলি কোথাও গিয়ে। তো এই বিষয়টা কোথাও গিয়ে আমার মনে হয়েছে যে এফএনও এবং ইন্ট্রাডে ট্রেডিং থেকে সরে দাঁড়িয়ে ভালো ফান্ডামেন্টালি স্ট্রং স্টকস এর উপরে ফোকাস করা উচিত। ফান্ডামেন্টালি স্ট্রং স্টকস, যাদের ফান্ডামেন্টাল স্ট্রং, তারা আলটিমেটলি বর্তমান সময় কারেকশনস হলেও তাদের মধ্যে পড়লেও তারা আলটিমেটলি কিন্তু বাড়বে। স্টকস পড়া মানে কোম্পানি যে দেউলিয়া হয়ে গেছে তা কিন্তু নয়, কোম্পানি কিন্তু অ্যাজ it is same কিন্তু আছে, কিন্তু ওই ফান্ডামেন্টালি স্টকসগুলো স্ট্রং হওয়ার জন্যে আলটিমেটলি কিন্তু স্টক মার ওই স্টকসগুলো ইন ফিউচারে ভালো রকমের রিটার্ন দেওয়ার কিন্তু ক্ষমতা রাখে। তো আমাদের প্রথম কাজ হচ্ছে পেশেন্স রেখে ফান্ডামেন্টালি স্ট্রং স্টকসে কিন্তু ইনভেস্ট করতে হবে। উল্টো পাল্টা স্টকস যাদের ফান্ডামেন্টাল অতটাও স্ট্রং নয়, সেখানে আমরা কিন্তু ইনভেস্টমেন্ট করব না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমাদেরকে ধৈর্য কিন্তু ধরতে হবে এবং স্টক মার্কেটে সফল হতে গেলে পেশেন্স থাকতে হবে। দেখুন, রাতারাতি কিন্তু একটা পাঁচ টাকার স্টকস পাঁচশো টাকা কিন্তু হবে না বস, তাকে সময় দিতে হবে, পেশেন্স রাখতে হবে এবং সেই পাঁচ টাকার স্টকসকে পাঁচশো টাকায় পৌঁছতে গেলে কিন্তু অ্যাটলিস্ট আমি সিম্পল একটা এক্সাম্পল জাস্ট বলছি, সাপোজ চার থেকে পাঁচ বছর জাস্ট সময় দিতে হবে। চার থেকে পাঁচ বছর কি সময় আমাদের হাতে রয়েছে? যদি থাকে তাহলে কিন্তু অ্যাটলিস্ট স্টক মার্কেটে আসা উচিত। লং টার্মে ইনভেস্টমেন্ট প্ল্যানিং নিয়েই কিন্তু স্টক মার্কেটে এন্ট্রি নেওয়া উচিত বলে আমি অ্যাটলিস্ট মনে করি। দ্বিতীয় কথা গেল এইটা যে ধৈর্য পেশেন্স রেখে স্টক মার্কেটে লং টার্ম ইনভেস্টমেন্টের কথা প্ল্যানিং করে কিন্তু স্টক মার্কেটে আসা উচিত। এবারে আমি যদি আসি আসি মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে, মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রেও সেম নিয়ম। মিউচুয়াল ফান্ড কি আমরা আমাদের যাদের স্টক মার্কেটের স্টকসের অত অতটাও নলেজ নেই এবং আমরা টাইম দেবো না, আমরা আমাদের টাকাটা দিচ্ছি একটা একটা ফান্ড হাউসকে এবং সেই ফান্ড হাউসের কে কাজ করছে ফান্ড ম্যানেজার, এবং সেই ফান্ড ম্যানেজার কিন্তু আমাদের টাকাটাকে হ্যান্ডেল করে স্টকসে ইনভেস্ট ইনভেস্ট করছে এবং সে জানে কোন স্টকস কতটা ভালো গেন করবে, কতটা ভালো পারফরমেন্স দেবে। সেই হিসেবে আমরা সমস্ত রেসপন্সিবিলিটি কিন্তু ওই ফান্ড ম্যানেজারকে কিন্তু দিয়ে দিচ্ছি। আলটিমেটলি বিষয়টা হচ্ছে কোথাও গিয়ে এইটা। তো মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রেও কিন্তু same, large cap, flexi cap, small cap, mid cap, large and mid cap, আরও সেক্টরাল ফান্ডস, থিমেটিক ফান্ডস, প্রচুর ফান্ডস কিন্তু রয়েছে। তো একজন প্রপার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তার কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারা কিন্তু এই মিউচুয়াল ফান্ডে যে ইনভেস্টমেন্টটা কিন্তু করতে পারেন। যে প্রপার ওয়েতে একটা পোর্টফোলিওতে সব রকম ফান্ডস কিন্তু রাখা উচিত। একটা লার্জ ক্যাপ ফান্ড বা ইন্ডেক্স ফান্ড, ইন্ডেক্স ফান্ড অর্থাৎ আমাদের শেয়ার বাজারে সেন্সেক্স বা বা আমাদের নিফটি ফিফটি যা যেরকম আমার ইন্ডিয়ান ইকোনমি যেরকম বাড়বে, ওই ইন্ডেক্স ফান্ডও কিন্তু সেইভাবে কিন্তু বাড়বে। তো একটা ইন্ডেক্স ফান্ডে কিন্তু ইনভেস্টমেন্ট করাটা কিন্তু উচিত। এবং তারপর লার্জ ক্যাপ ফান্ডস আছে, তারপরে মিড ক্যাপ ফান্ডস আছে এবং স্মল ক্যাপ ফান্ডস কিন্তু রয়েছে। এই সমস্ত ফান্ডের মিক্সিং করে একটা ভালো রকমের পোর্টফোলিও কিন্তু তৈরি করা উচিত এবং যেটা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার কিন্তু আপনাদেরকে অ্যাডভাইস করবেন। এবং মিউচুয়াল ফান্ডসের ক্ষেত্রেও কিন্তু আমাদেরকে পেশেন্স রাখতে হবে। একটা মোটামুটি নিফটি ফিফটি পার বছরে দশ থেকে বারো পার্সেন্ট মতো কিন্তু রিটার্ন দেয় এবং এটা ইন্ডেক্স ফান্ডের কথা কিন্তু আমি বলছি এবং এটা হিস্টোরিক্যাল ডেটাও কিন্তু বলছে। তো কোথাও গিয়ে এই রিটার্নটা আমরা যদি পেতে চাই অ্যাটলিস্ট কিন্তু সাত থেকে আট বছর আমাদেরকে কিন্তু ইনভেস্টমেন্ট প্ল্যানিং রেখে তারপরেই কিন্তু আমাদের মিউচুয়াল ফান্ডে যে ইনভেস্টমেন্ট সেটা কিন্তু করা করা হবে বা করতে হবে বা করা উচিত কোথাও গিয়ে। সো এইভাবে কিন্তু স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে কিন্তু সফল হওয়া যায়। গুড ফান্ডামেন্টালি স্ট্রং স্টকসে কিন্তু আমাদেরকে ইনভেস্ট করতে হবে। গুড মিউচুয়াল ফান্ডে কিন্তু ইনভেস্টমেন্ট করতে হবে যাদের ফান্ডামেন্টাল অনেকটা স্ট্রং, যারা হিস্টোরিক্যাল ভালো রিটার্ন দিয়ে এসছে, এবং সেটা কে গাইড করবে না আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার, এবং আপনি প্রপার ওয়েতে রিসার্চ ওয়ার্ক করে কিন্তু তারপরে প্রত্যেকটা স্টকসে কিন্তু ইনভেস্টমেন্ট করবেন। এবং this video is only only for educational purpose. তো কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে কিন্তু আপনারা অবশ্যই আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নিয়ে তারপরে কিন্তু ইনভেস্টমেন্ট করবেন, সেটা মিউচুয়াল ফান্ডস হোক, স্টক মার্কেটস হোক এবং হচ্ছে গিয়ে বা অন্যান্য কোনো ইটিএফ হোক। অবশ্যই কিন্তু ভালো করে রিসার্চ ওয়ার্ক কিন্তু করবেন এবং রিসার্চ ওয়ার্কের ওপরে কিন্তু বস আর কিচ্ছু নেই। সো এটাই ছিল আজকের ভিডিও। আশা করছি আপনারা অনেক কিছু জানতে পারলেন এই ভিডিওর মাধ্যমে। আপনাদের ফিডব্যাক অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে স্টক মার্কেট, শেয়ার মার্কেট সংক্রান্ত এবং মিউচুয়াল ফান্ডস সংক্রান্ত আরও অনেক অনেক ইনফরমেটিভ এবং এক্সক্লুসিভ ভিডিওস নিয়ে। টাটা।